আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর কিছু স্বৈরশাসক সম্পর্কে জানব। তার আগে স্বৈরশাসক কী সেটা জেনে আসি। আক্ষরিক অর্থে স্বৈরতন্ত্র হচ্ছে একজন ব্যক্তির শাসন। এটা কোনো বিশেষ ব্যক্তির স্বেচ্ছাচারিতা, যিনি সে দেশের জনগণ, সংবিধান, আইনের রীতিনীতি অগ্রাহ্য করে এককভাবে ক্ষমতা গ্রহণ করেন এবং তার একক দিক নির্দেশনায় দেশকে শাসন করে, তাকে স্বৈরাচারিতা বলে। কিছু স্বৈরশাসক সামরিক শক্তি দিয়ে ক্ষমতায় টিকে থাকেন, কেউ আবার টিকে থাকেন তথাকথিত গণতন্ত্রের আবরণে। আজকের ভিডিওতে থাকছে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর কয়েকজন স্বৈরশাসকের কথা। হিটলার। নিষ্ঠুরতার তালিকায় নিঃসন্দেহে সবার আগে থাকবে জার্মানির অ্যাডলফ হিটলারের নাম। হিটলারের অপরাধের তালিকাও বেশ বড়। এক কোটিরও বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে ষাট লাখই ছিলেন ইহুদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার কারণেই শুরু হয়। সে যুদ্ধে প্রাণ হারান সাত কোটি মানুষ। মাও সেতুং। মাওকে বলা যেতে পারে আধুনিক চীনের রূপকার। তার বিরুদ্ধে রয়েছে বহু মানুষকে হত্যার অভিযোগ। উনিশশো আটান্ন সালে সোভিয়েত ইউনিয়নের অনুসরণে অর্থনৈতিক মডেল দিয়ে উন্নয়নের কথা বলেন। হত্যা করা হয় সাড়ে চার কোটি মানুষকে। দশ বছর পর সাংস্কৃতিক বিপ্লবের নামে আরও প্রায় তিন কোটি মানুষকে হত্যার অভিযোগ রয়েছে মাও সেতুংয়ের বিরুদ্ধে। জোসেফ স্টালিন। সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা ভ্লাদিমির লেনিনের মতে স্টালিন ছিলেন অনেক কঠোর স্বভাবের মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নেতৃত্বে হিটলারের জার্মানিকে হারাতে ভূমিকা রাখে সোভিয়েত ইউনিয়ন। কিন্তু স্টালিন নিজেও ছিলেন স্বৈরাচারী। রাজনৈতিক প্রতিপক্ষদের নয় শুধু, তার একত্রিশ বছরের শাসনামলে হত্যা করা হয় অন্তত বিশ লাখ মানুষকে। বেনিতো মুসোলিনি। ফেসিজমের প্রণেতা হিসেবে মনে করা হয় ইতালির এই স্বৈরশাসককে। উনিশশো বাইশ সালে ফ্যাসিস্ট শক্তি কিংডম অব ইটালির ক্ষমতা দখলের পর থেকে দেশটির প্রধানমন্ত্রী বেনিতো মুসোলিনি। তার থেকে জার্মান ফ্যাসিস্ট শাসক হিটলার অনুপ্রেরণা পান বলে ধারণা করা হয়। উনিশশো তেতাল্লিশ সালে বিশ্বযুদ্ধে হেরে ক্ষমতাচ্যুত হন মুসোলিনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে স্পেনে পালানোর সময় তাকে হত্যা করা হয়। ফ্রান্সিসকো ফ্রাঙ্কো। স্পেনের গৃহযুদ্ধে জয়ী হয়ে উনিশশো উনচল্লিশ সালে ক্ষমতায় আসেন জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কো। গৃহযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অন্তত দেড় লাখ বেসামরিক মানুষকে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। যুদ্ধের পরও কমপক্ষে বিশ হাজার বেসামরিক মানুষকে হত্যার অভিযোগ রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অক্ষশক্তির অন্য সব শাসকদের পতন ঘটলেও ফ্রাঙ্কো ক্ষমতায় ছিলেন উনিশশো পঁচাত্তর সালে মৃত্যুর আগ পর্যন্ত। পলপট। কম্বোডিয়ার খেমার রোজ আন্দোলনের নেতা ছিলেন পলপট। ক্ষমতায় আরোহণের পরবর্তী দশ বছরে চল্লিশ লাখ মানুষের মৃত্যুর জন্য দায়ী করা হয় তাকে। বেশিরভাগের মৃত্যু হয় শ্রম ক্যাম্পে অনাহারে অথবা কারাগারের নির্যাতনের ফলে। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত কম্বোডিয়ার বনে পলপট গেরিলাদের উপস্থিতি ছিল। ইয়াহিয়া খান। উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান সেনাবাহিনীর দায়িত্ব পান ইয়াহিয়া খান।
সে বছরই স্বৈরশাসক আইয়ুব খানের কাছ থেকে পাকিস্তানের শাসনভার গ্রহণ করেন তিনি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ মানুষ হত্যা ও দুই লাখ নারীকে ধর্ষণ করে পাকিস্তান বাহিনী। পরবর্তীতে বাংলাদেশ গণহত্যা নামে পরিচিত এই নৃশংস ঘটনার জন্য দায়ী করা হয় তাকে। ফ্রাঁসোয়া দুভিলিয়ে। উনিশশো সাতান্ন সালে হাইতির ক্ষমতায় বসেন দুভিলিয়ে। হাজার হাজার বিরোধী নেতাকর্মীদের হত্যার নির্দেশ দেন তিনি। কালো জাদু দিয়ে মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখেন এমন দাবিও করতেন তিনি। হাইতিয়ানদের কাছে পাপা ডক নামে খ্যাত ছিলেন ওই স্বৈরশাসক। উনিশশো একাত্তর সালে মৃত্যুর পর তার উনিশ বছর বয়সী ছেলে জাঁ ক্লোদ দুভিলিয়ে স্বৈরশাসক। অগাস্তো পিনোশে। চিলির সামরিক বাহিনীর প্রধান অগাস্তো পিনোশে দেশটির সমাজতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করেন উনিশশো তিয়াত্তর সালে। ক্ষমতায় আসার পর দেশ থেকে বামপন্থা নির্মূলের লক্ষ্যে হাজার হাজার বিরোধী কর্মীকে হত্যা নির্যাতনের অভিযোগ রয়েছে পিনোশের বিরুদ্ধে। সাদ্দাম হোসেন। কুর্দি জনগোষ্ঠীর বিরুদ্ধে ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেনের ঘৃণা কারো অজানা ছিল না। উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সালের মধ্যে তিন লাখ কুর্দিকে ইরাকে হত্যা করা হয়। রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগও ছিল সাদ্দামের বিরুদ্ধে। মার্কিন বাহিনী ইরাক দখলের পর সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়। দুই হাজার ছয় সালে তাকে ফাঁসি দেওয়া হয়। ইদি আমিন। আফ্রিকার দেশ উগান্ডার ক্ষমতা সাত বছর ছিলেন ইদি আমিন। তার বিরুদ্ধে আড়াই লাখ মানুষ হত্যার অভিযোগ রয়েছে। জাতিগত নিধন, হত্যা ও নির্যাতনের এক অধ্যায় রচনা করেছিলেন ইদি আমিন। উগান্ডার কসাই আখ্যাও পেয়েছিলেন তিনি। উৎখাত হওয়ার পর সৌদি আরবে পালিয়ে গিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বিলাসী জীবনযাপন করেছেন ওই এক নায়ক। কিম ইল সং। উত্তর কোরিয়ার এই নেতাই দেশটির কিম বংশের শাসন চালু করেন। উনিশশো পঞ্চাশ সালে উত্তর কোরিয়া দখল করে দক্ষিণ কোরিয়ার অভিযান চালালে শুরু হয় কোরিয়ার যুদ্ধ। এই যুদ্ধে মার্কিন সেনা এবং জাতিসংঘের সেনারাও জড়িয়ে পড়ে। এই যুদ্ধে উভয় পক্ষে মারা যান দশ লাখের বেশি মানুষ। মুয়াম্মার Gaddafi. চল্লিশ বছরেরও বেশি সময় ধরে লিবিয়ার ক্ষমতায় ছিলেন মুয়াম্মার Gaddafi. হাজার হাজার মানুষকে, বিশেষ করে গণতন্ত্রকামীদের নির্বিচারে হত্যা ও নারীদের ধর্ষণ, যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে তার শাসনামলে। দুই হাজার এগারো সালে এক অভ্যুত্থানে তাকে উৎখাত হত্যা করা হয়। তারপর থেকে গৃহযুদ্ধ চলছে দেশটিতে। ধন্যবাদ সবাইকে।